আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জাহিদুল ইসলাম জাহিদ, Japan Yume Nihongo Gakkou YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাই। আজকে এন ফাইভের কাঞ্জি লেসন, তিন নম্বর লেসন। এই লেসনে এন ফাইভের কাঞ্জি একুশ থেকে তিরিশ পর্যন্ত কাঞ্জিগুলোর অনিয়মিক কুনিয়মি এবং সেই অনিয়মিক কুনিয়মি শব্দগুলো দিয়ে কিভাবে শব্দ তৈরি হয়, পরিপূর্ণ শব্দ, সেগুলো দেখবো ইনশাআল্লাহ। তো দেখুন এখানে একুশ নম্বর যে কাঞ্জিটা আছে, এই কাঞ্জিটার নাম হচ্ছে হিয়াকু। হিয়াকু, হ্যাঁ, হিয়াকু মানে একশো বা শত, হ্যাঁ, হিয়াকু হচ্ছে শত। তো এখানে দেখুন হিয়াকুকে বিয়াকু বলা হয়, আবার পিয়াকুও বলা হয়, হ্যাঁ, হিয়াকু, বিয়াকু, পিয়াকু। তো এই তিনটা দিয়ে দেখুন এখানে কিভাবে শব্দ তৈরি হয়। যখন এই কাঞ্জিটা সিঙ্গেল থাকবে, একা থাকবে, তখন এটা হিয়াকু অর্থাৎ একশো এর কাঞ্জি হবে। আবার দেখুন যখন এটা এটার সামনে দুই থাকবে, দুই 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 থাকবে, তখন হবে নি হিয়াকু, দুইশো। আর যখন তিন থাকবে, তিন, তিনের ক্ষেত্রে হয় সামবিয়াকু, অর্থাৎ এই যে বিয়াকুর উচ্চারণটা হবে, এই যে দেখুন, এই যে বিয়াকু, সামবিয়াকু, তিনশো, হ্যাঁ। আবার এখানে যখন ছয় থাকবে, ছয়, ছয় থাকলে হয়ে যাবে রোপিয়াকু, এই যে পিয়াকু, রোপিয়াকু, ঠিক আছে, রোপিয়াকু, এই। তারপর যখন এটার সাথে আবার আট থাকবে, আট হাচ্চি, তখন হবে হাপ্পিয়াকু, হাপ্পিয়াকু, আটশো, ঠিক আছে। এই এইভাবে যত শত বলতে চান আপনি, যেমন ধরেন বলবেন হচ্ছে নয়শো, তাহলে এখানে নয়ের কাঞ্জি বসাইতে হবে। বলবেন আপনি সাতশো, এখানে সাতের কাঞ্জি বসাইতে হবে। এখানে বলবেন চারশো, তাহলে এখানে চারের কাঞ্জি বসাইতে হবে, ঠিক আছে ভাইয়া, এইভাবে। তারপর দেখুন বাইশ নম্বর কাঞ্জিটা, এটা হচ্ছে সেন। সেন মানে হচ্ছে হাজার, এটা আপনারা জানেন, সেনের কাঞ্জি, এটা হাজারের কাঞ্জি। তো এই কাঞ্জিটা দিয়ে দেখুন যেভাবে আমি শব্দ তৈরি করেছি এখানে, বা আপনারা করতে পারেন, সেগুলো হচ্ছে সেন। সেন যদি সিঙ্গেল থাকে, এভাবে সিঙ্গেল থাকে, এটাকে সিঙ্গেল কাঞ্জি বলা হয়, এগুলোকে ডাবল কাঞ্জি বলা হয়, কারণ এই কাঞ্জির সাথে অন্য একটা কাঞ্জি সম্পৃক্ত বা সংযুক্ততায় আরেকটা পরিপূর্ণ শব্দ তৈরি হয়েছে, ঠিক আছে। তো এগুলোকে বলা হয় ডাবল কাঞ্জি, এগুলোকে ডাবল কাঞ্জি, আর এগুলোকে বলা হয় সিঙ্গেল কাঞ্জি। তো এখানে দেখুন এটা সিঙ্গেল আছে, এই জন্য এটা হচ্ছে সেন, সেন মানে হাজার। আবার এই সেনকে জেনও বলা হয়, জেন, এখানে জেন বসবে, জেন, জেন, সেনকে জেনও বলা হয়, জেন, জেন, ঠিক আছে ভাইয়া, সেনকে জেনও বলা হয়। তো এই যে এখানে দেখেন, এই যে তিন, তিনের সাথে যখন হাজারের কাঞ্জি বসলো, তিন হচ্ছে সান, আর এই হাজারের কাঞ্জি হয়ে গেল জেন, জেন, তাহলে হয়ে গেল সান জেন, সান জেন, তিন হাজার। তারপর আবার দেখুন এখানে হাজারের কাঞ্জির সাথে যখন এখানে আট বসলো, আট, তখন এই হয়ে গেল এটা হাসসেন, হাসসেন, আট হাজার, ঠিক আছে। এইভাবে আপনি যত হাজার বলতে চান নয় হাজার পর্যন্ত এইভাবে বলতে পারবেন, ঠিক আছে।
তারপর দেখুন তেইশ নম্বর যে কাঞ্জিটা, এন ফাইভের তেইশ নম্বর কাঞ্জি, সেটা হচ্ছে এটা মানের কাঞ্জি, মান, মান মানে হচ্ছে দশ হাজার, ঠিক আছে। মানকে আবার বানও বলা হয়ে থাকে। এই এটা হচ্ছে মান, মান মান অর্থ হচ্ছে দশ হাজার, আবার এটাকে বানও বলা হয়ে থাকে, ঠিক আছে। এটা হচ্ছে সিঙ্গেল যখন থাকবে তখন হবে মান, মান তখন দশ হাজার হবে, ঠিক আছে ভাইয়া। আবার এই মানের সাথে যখন এখানে এক থাকবে, এক ইচি মান হবে, ইচি মান হচ্ছে দশ হাজার। আবার দেখুন এই মানের কাঞ্জিটা এখানে বসবে, এটার সাথে যখন কুনির কাঞ্জি, এটা কুনির কাঞ্জি, হ্যাঁ, এটা ইতিপূর্বে পেয়েছেন কিনা, না পেয়ে থাকলে পরে আবার থাকবে, ঠিক আছে। তো এই এটা হচ্ছে কুনির কাঞ্জি, দেশের কাঞ্জি। তো এটা হবে বান কোকু, বান কোকু, বান কোকু মানে হচ্ছে অল নেশন, সব জাতি, হ্যাঁ, বান কোকু, বান কোকু, ঠিক আছে ভাই। এইভাবে পড়তে হবে, অন্তত কাঞ্জিটা না পড়েন শব্দটা পড়ে রাখেন, কাজে লাগবে ইনশাআল্লাহ। তারপর দেখুন চব্বিশ নম্বর যে কাঞ্জিটা এখানে আছে, চব্বিশ নম্বর কাঞ্জি না, এটা হচ্ছে ইয়েনের কাঞ্জি, মূলত জাপানিজ যে ইয়েন আছে না, জাপানিজ মুদ্রা, সেই ইয়েনের কাঞ্জি। এটাকে আবার মারু বলা হয়, মারু, মারু অর্থ হচ্ছে বৃত্ত বা সার্কেল, আর ইয়েন, ইয়েন হচ্ছে জাপানিজ মুদ্রা, ঠিক আছে। তো এটা যখন সিঙ্গেল থাকবে, এরকম সিঙ্গেল থাকবে, তখন এটার উচ্চারণ হবে ইয়েন। ইয়েন অর্থ হচ্ছে জাপানিজ মুদ্রা, যেটা, যেটার, যেটাকে আমরা ইয়েন হিসেবে চিনে থাকি। আর এটার সাথে দেখুন এখানে ডাবল কাঞ্জি কিভাবে হয়, এখানে দেখুন চারের কাঞ্জি দেওয়া আছে, অর্থাৎ ইয়ন, এখানে আবার মানের কাঞ্জি, মান, এই যে মান, মান হচ্ছে দশ হাজার, এরকম চার থাকলে চল্লিশ হাজার হবে, ঠিক আছে। তো এখানে দেখুন ইয়ন মান চল্লিশ হাজার, এখানে দেওয়া আছে ইয়েন, ইয়েন। ধরেন এখানে ইয়েন না হয়ে এটা টাকা আছে, টাকা, টাকা, ঠিক আছে, টাকা, টাকা, টাকা। তাহলে কি হলো, ইয়ন মান টাকা, ঠিক আছে, চল্লিশ হাজার টাকা। তো আমরা টাকা বলি, টাকা বলি, আর ওরা ইয়েন বলে এটাকে, ঠিক আছে, ইয়ন মান ইয়েন, অর্থাৎ চল্লিশ হাজার ইয়েন। তারপর আবার দেখুন এখানে দেওয়া আছে এই যে ইয়েনের চিহ্ন দেওয়া আছে ইয়েন, আর পাশে দেওয়া আছে তাকাই, তাকাই, হ্যাঁ, তাকাইকে আবার দাকা বলা হয়, এটা হচ্ছে এন দাকা, ইয়েন দাকা, ঠিক আছে ভাই, ইয়েন দাকা, এটা হলো স্ট্রং ইয়েন, ইয়েন দাকা, এটা হচ্ছে স্ট্রং ইয়েন। এই তারপর পঁচিশ নম্বর কাঞ্জি দেখুন, পঁচিশ নম্বর কাঞ্জি, পঁচিশ নম্বর কাঞ্জি এটা হচ্ছে বছরের কাঞ্জি, নেন, নেন বছরের কাঞ্জি, হ্যাঁ, এটাকে আবার তোশিও বলা হয়, তোশি। নেন অর্থ হচ্ছে বছর, আর এজ, তোশি হচ্ছে এজ, বয়স, এরকম আর কি, ঠিক আছে। তো বছর বয়স একই আর কি উচ্চারণ, তোশি নেন, যেটা হিসেবে এখানে কল্পনা করেন সমস্যা নাই। যখন নেন এরকম শুধু নেন থাকবে, নেন সিঙ্গেল থাকবে, তখন সেই ক্ষেত্রে তোশি হিসেবে ব্যবহার করা হয়ে থাকবে বা উচ্চারণ করা হয়ে থাকবে, ঠিক আছে। তোশি মানে বছর বা বয়স, এভাবে আপনি হিসাব করতে পারেন। এই তারপর দেখুন এই নেনের সাথে ডাবল কাঞ্জি কিভাবে হলো, এখানে একটা দুই আছে, তারপর এখানে আছে সেন, মানে কি নি সেন, নি সেন দুই হাজার, আর নেন, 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 নেন মানে বছর, নি সেন নেন, এই যে নেনের কাঞ্জি, এই যে এতটুকু শুধু নি সেন নেন, অর্থাৎ দুই হাজার বছর। আবার দেখুন এটা হচ্ছে খিমাসের কাঞ্জি, খিমাস মানে আশা, খিমাসকে আবার রায়ও বলা হয়, রাই, রাই, এই যে এখানে রাই দেওয়া আছে। এটা যখন আপনারা কাঞ্জিতে শিখবেন এন ফাইভ এর কাঞ্জি, তখন আপনাদের আবার এটা স্পষ্ট হয়ে যাবে। তো রাই আর এটা হচ্ছে নেন।
যখনই এই কাঞ্জিটা যুক্ত বর্ণের মতো ডাবল কাঞ্জিতে ব্যবহার করবে তখন এটা নেন উচ্চারণ করা হবে, আর যখন সিঙ্গেল থাকবে তখন এটা তোশি উচ্চারণ হবে। শুধু মাই নেনের ক্ষেত্রে মাই তোশি, মাই তোশি প্রতি বছর, ওইখানে তোশি উচ্চারণ হয়, নেনও উচ্চারণ হয়, ঠিক আছে। এই তো এখানে দেখুন রাই নেন, রাই নেন আগামী বছর, হ্যাঁ এখানে রাই, রায়ের সাথে এখানে নেন যুক্ত হয়েছে। এই পঁচিশ নম্বর কাঞ্জি। ছাব্বিশ নম্বর কাঞ্জি হচ্ছে উইয়ের কাঞ্জি, ইম্পর্টেন্ট একটা কাঞ্জি। এই কাঞ্জিটা আলোচনা করার পূর্বে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় উপস্থাপন করে দেখাবো ইনশাআল্লাহ, আলোচনা করব। সেটা হচ্ছে এখানে দেখুন যে লেখাটা দেখতে পাচ্ছেন, Japan Yume Japanese language centre. আলহামদুলিল্লাহ জাপান ইউমে নিহোনগো গাক্কোউ ইউটিউব চ্যানেলের Japan Yume Japanese language centre offline centre পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ, অর্থাৎ এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের আজকে যে আমি ভিডিও করছি মার্চ মাস, আপনারা আগামী মাস অর্থাৎ এপ্রিলের পনেরো তারিখ থেকে কুড়িল বিশ্ব রোড, ঠিক আছে, কুড়িল চৌরাস্তা, এখানে এটা সরাসরি অফলাইন অফিস পাবেন। আপনারা আসবেন, আপনাদের জন্য যে সাপোর্টগুলো থাকবে সেটা হচ্ছে n5 এবং N four language course আমার সাথে করতে পারবেন ইনশাআল্লাহ। jlpt পরীক্ষার পূর্বে jlpt পাস উপযোগী jlpt exam স্পেশাল কোর্স এবং student visa, S S W visa, T I T P visa, international job visa ইত্যাদি সম্পর্কিত বিভিন্ন আলোচনা এবং সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আমার পরিপূর্ণ অ্যাড্রেস হচ্ছে এই অফিসের ক ছেষট্টি বাই চার কুড়িল চৌরাস্তা, কুড়িল বিশ্ব রোডের পাশে, নুরানি মসজিদ রোড, ভাটারা, ঢাকা বারোশো উনত্রিশ। ইমেল হচ্ছে Japan Yume J L C at the rate Gmail dot com, mobile zero one three two five three four four eight one two, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। Zero one seven one four four zero two four two eight, এটাতে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যোগাযোগ করবেন, আসবেন ইনশাআল্লাহ, অবশ্যই ভালো লাগবে। সর্বোচ্চ সহযোগিতা এবং সাপোর্ট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদেরকে দাওয়াত করছি, আমন্ত্রণ করছি আমার জাপান ইউমে জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে এসে সরাসরি আমার সাথে n5 এবং ফোরের ক্লাস করুন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। চলুন পড়াশোনায় ফিরে যাই। দেখুন ছাব্বিশ নম্বর কাঞ্জি, এটা হচ্ছে উইয়ের কাঞ্জি। উইয়ে, উইয়ে অর্থ হচ্ছে উপরে, হ্যাঁ এটা ইম্পর্টেন্ট একটা কাঞ্জি, পরীক্ষায় প্রায়ই থাকে। এটাকে আবার জো বলা হয়, জো, ঠিক আছে ভাই, জো বলা হয়, আবার আও বলা হয়, আ, আ, ঠিক আছে, আও বলা হয়। তো এখানে যখন এটা সিঙ্গেল থাকবে, সিঙ্গেল সিঙ্গেল থাকলে উইয়ে উপরে, আর এটা বিভিন্ন সময় যুক্তবর্ণ বা হিরাগানার সাথে একত্রিত হয়ে পরিপূর্ণ শব্দ উচ্চারণ হয়। যেমন এখানে গারু দেওয়া আছে আর এটা হচ্ছে আ, তাহলে কি হলো আগারু। আগারু মানে হচ্ছে উপরে ওঠা, আগারু, আগারু মানে হচ্ছে উপরে ওঠা, ঠিক আছে ভাই। এই তারপর দেখুন সাতাশ নম্বর যে কাঞ্জিটা, এই কাঞ্জিটা হচ্ছে সীতার কাঞ্জি, সীতা, সীতা অর্থ হচ্ছে নিচে, উইয়ে অর্থ উপরে, সীতা অর্থ হচ্ছে নিচে। এটাকে আবার গেও বলা যায়, গে, গে, আবার সাও বলা যায়, সা, সাও বলা যায়, ঠিক আছে? সা গে দুইটাই বলা যায়, এটা একটু খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। তো এটা যখন সিঙ্গেল থাকবে, সিঙ্গেল, সিঙ্গেল থাকলে এটা হয়ে যাবে সীতা, সীতা অর্থ হচ্ছে নিচে। আর এটার সাথে যখন এই যে গারু থাকবে, গারু, হ্যাঁ, এখানে দেখুন এখানে গারু থাকলে হয়ে গেল আগারু, উপরে ওঠা। আর এখানে এই যে সীতার কাঞ্জির সাথে গারু থাকলে হয়ে যাবে সাগারু, এই যে সা, সা, সাগারু, সাগারু মানে হচ্ছে নিচে নামা, হ্যাঁ। তারপর এই যে উইয়ে, উইয়ের কাঞ্জি, উইয়ের কাঞ্জি আর এই সীতার কাঞ্জি যদি একসাথে থাকে, এখানে দেখুন উইয়ের কাঞ্জিতে জৌ পড়ছেন আর সীতার কাঞ্জিতে গে, দুইটা মিলে হয়ে যাবে জৌগে, জৌগে। এই যে, এই যে সীতার কাঞ্জি, এই যে এখানে গে বসাইছি, জৌগে, জৌগে অর্থ হচ্ছে উপরে এবং নিচে, ঠিক আছে ভাই, জৌগে। তারপর আঠাশ নম্বর কাঞ্জিটা দেখুন, আঠাশ নম্বর কাঞ্জিটা হচ্ছে নাকা, নাকা মানে ভিতরে, খুবই ইম্পর্টেন্ট কাঞ্জি এন ফাইভের জন্য, এগুলো পরীক্ষায় আসে। নাকা অর্থ হচ্ছে ভিতরে, ভিতরে। নাকার আরও দুটি নাম আছে, সেটা হচ্ছে চু, চু আর জু, চু জু, এটা ভালোভাবে মুখস্থ করবেন ইনশাআল্লাহ। নাকা, নাকা অর্থ ভিতরে, নাকার আরও দুইটা নাম আছে, সেটা হচ্ছে চু জু। এই নাকা যখন সিঙ্গেল থাকবে, সিঙ্গেল, সিঙ্গেল থাকলে শুধু নাকা উচ্চারণ হবে, নাকা অর্থ ভিতরে। আর যখন অন্য কাঞ্জির সাথে মিল হয়ে যাবে তখন চু অথবা জুর একটা বসবে। যেমন এখানে দেখেন এটা হলো ইচি এক, এটা হলো নিচি, তাহলে কি হলো ইচি নিচি, ইচি নিচি সারাদিন। আর এখানে হচ্ছে নাকার কাঞ্জিতে হচ্ছে জু, ইচি নিচি জু, ইচি নিচি জু অর্থ হচ্ছে সারাদিন। এই শব্দটা খুবই ইম্পর্টেন্ট এন ফাইভের ভোকাবুলারি হিসেবে, হ্যাঁ। কাঞ্জি না পড়লে অন্ততপক্ষে ভোকাবুলারি হিসেবে এটা পড়ে নেবেন, ঠিক আছে ভাইয়া। তারপর দেখুন উনত্রিশ নম্বর কাঞ্জি, উনত্রিশ নম্বর কাঞ্জি ইম্পর্টেন্ট কাঞ্জি এগুলো, হ্যাঁ, এগুলো পরীক্ষায় থাকে। এটা হচ্ছে হান, হান অর্থ হচ্ছে অর্ধেক, হানের কাঞ্জি, হ্যাঁ, হান অর্থ হচ্ছে অর্ধেক। তো দেখুন এই অর্ধেকের কাঞ্জিটা যখন এখানে বছরের সাথে লাগবে হান তোশি, অর্থাৎ অর্ধেক বছর হয়ে যাবে, ঠিক আছে। তোশি মানে বছর, এটা তো আপনারা জানেন, ইতিপূর্বে পড়ে আসছেন। হান তোশি অর্ধেক বছর। তারপর দেখুন এখানে আবার এই যে মিনিটের কাঞ্জি, মিনিটের কাঞ্জি, এই মিনিটের কাঞ্জি যখন হানের সাথে লাগবে এই মিনিটের কাঞ্জিকে বুনও বলা হয়, বুন ইতিপূর্বে আমরা পড়ে আসছি, জু বুন না এনাফ, ঠিক আছে, জু বুন না এনাফ। তো দশের কাঞ্জির সাথে এই বুনের কাঞ্জি ছিল, এটাকে পুন ফুন বুন বলা হয়, ঠিক আছে। বুন ব্যবহার করা হবে এনাফের কাঞ্জি, অর্থাৎ জু বুন ওই সময়, এবং এই যে অর্ধেক অর্থে হান বুন, হান বুন অর্ধেক অর্থে, ঠিক আছে। তো এটা হচ্ছে হান আর এটা হচ্ছে বুন, হয়ে গেল হান বুন। এখানে এতটুকু হচ্ছে হানের কাঞ্জি, হান বুন অর্থ হচ্ছে অর্ধেক। তারপর দেখুন এটা হলো ইও, ইও, ইও ইয়ন শি, তো সময়ের ক্ষেত্রে ইও ব্যবহার করা হয়, ঠিক আছে। আর এটা হলো জি, জির কাঞ্জি, সময়ের কাঞ্জি, ইও জি, ইও জি হান, ইও জি হান, অর্থাৎ চারটা, তারপর হলো তিরিশ মিনিট, অর্থাৎ সাড়ে চারটা বাজে, এটা বোঝানো হয়েছে ইও জি হান, ঠিক আছে ভাই।
আচ্ছা, তারপর দেখুন এটা হলো হানের কাঞ্জি, এটা হলো হানের কাঞ্জি, আর এটা হলো নিচির কাঞ্জি। নিচি মানে দিন, তাহলে হান নিচি অর্ধেক দিন, হান নিচি অর্ধেক দিন, ঠিক আছে। এই তো এই যে বুনের কাঞ্জিটা এখানে আসছে, যেটা ইতিপূর্বে আপনাদেরকে এখানে দেখাইলাম। এই যে দেখুন এই তিরিশ নম্বর কাঞ্জি, এটা মূলত ওয়াকারু বুঝতে পারা, ওয়াকে ওয়া ওয়াকারু বুঝতে পারা, ওয়াকেরু ভাগ করা, ওয়াকারু বুঝতে পারা, ওয়াকেরু ভাগ করা, ডিভাইড করা, ঠিক আছে। এই দুই অর্থেই এই কাঞ্জিটা বসে। কিভাবে বসে এই যে এখানে দেখিয়েছি, আরো স্পষ্ট করে দিব ইনশাল্লাহ। তো এই কাঞ্জিটাকে আরো তিনটা নামে চেনা হয়, সেটা একটু দেখেন। বুন ফুন পুন, বুন ফুন পুন, ঠিক আছে ভাই। তো এই যে এই যে বুন, এই যে বুন, বুন বুন বুন, এই যে এখানে বসছে বুন, দেখছেন হানবুন, হানবুন অর্থ হচ্ছে অর্ধেক, ঠিক আছে। এই তো চলুন দেখুন, যখন এখানে কেরু থাকবে, কেরু, তখন এটা হয়ে যাবে ওয়া, এটা হয়ে যাবে ওয়া, তাহলে কি হলো ওয়া কেরু, অর্থাৎ ভাগ করা, ডিভাইড করা। আবার যখন এখানে থাকবে কারু, তখন এখানে হয়ে যাবে ওয়া, ওয়াকারু মানে ওয়াকারি মাস, ওয়াকারি মাসের এটা ডিকশনারি ফর্ম। যারা n5 শেষ করেছেন তারা হয়তো বা বুঝবেন, যারা শেষ করেন নাই তারা এইভাবে মুখস্থ করেন। ওয়াকারি মাস থেকে ওয়াকারু মানে বুঝতে পারা। তারপর দেখুন এটা যখন দশের সাথে সংখ্যা দশের সাথে থাকবে, সংখ্যা দশের সাথে এটা থাকবে, তখন এটা মিনিট হিসেবে বসবে, অর্থাৎ চুপ পুন, এই যে পুন, পুন আর পুন হচ্ছে মিনিট, ঠিক আছে। আর দশের সাথে যখন বসে তখন হয় জুপ পুন, দশ মিনিট। আবার দেখুন যখন কাঞ্জি দশ, কাঞ্জি দশের সাথে এখানে এই কাঞ্জিটা বসবে তখন উচ্চারণ হবে বুন, এই যে বুন উচ্চারণ হবে বুন বুন, তাহলে কি হয়ে গেল জু বুন, জু বুন, জু বুন মানে হচ্ছে যথেষ্ট, এনাফ। এটা হচ্ছে না অ্যাডজেক্টিভ, না অ্যাডজেক্টিভ, ঠিক আছে ভাই, এটা হচ্ছে না অ্যাডজেক্টিভ। এই তো এই ছিল তিরিশ পর্যন্ত কাঞ্জি। আস্তে আস্তে সমস্ত কাঞ্জিগুলো ধারাবাহিকভাবে আলোচনা করে শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই আমার সাথে থাকবেন, আমার ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। Japan Yume Japanese language centre N four এবং n5 ভালোভাবে শিখে jlpt এবং নাট সহজে পাশ করার চেষ্টা করুন। আশা করি ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সবার জন্য দোয়া থাকবে, আমার জন্য দোয়া করবেন। হাই মিনাসান মিতে করে তা আরিগাতো গোজাইমাস, কোকোরো কারা আরিগাতো গোজাইমাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।